আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওটি বাংলাদেশে অবস্থানরত সেই সকল ভাইদের জন্য যারা ইউরোপের দেশ রোমানিয়াতে কাজের ভিসা যেতে আগ্রহী। কারণ আজকের ভিডিওতে আমি এমন একটি অফার নিয়ে কথা বলবো যেটা নিয়ে অনেকেই আগ্রহী, আবার অনেকের মধ্যে রয়েছে বিভ্রান্তি প্রশ্ন। আর সেই অফারটি হলো আগে ভিসা পরে টাকা। জি হ্যাঁ ভাই, এই অফারে আপনি আগে ভিসা হাতে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলে অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে নিয়মিত দেশ বিদেশের ভিসা ও কাজের আপডেট দেওয়া হয়। আগে ভিসা পরে টাকা, এই অফারটি কি ভাইরা? এই অফারের আওতায় বাংলাদেশ থেকে ইউরোপের দেশ রোমানিয়াতে বিভিন্ন ধরনের কাজের জন্য দক্ষ ও অভিজ্ঞ জনবল কর্মী নিয়োগ করা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভিসা পাওয়ার আগ পর্যন্ত এই এজেন্সিকে এক টাকাও দিতে হবে না। অনেকে ভাই প্রতারণার শিকার হন শুধুমাত্র আগে টাকা দিয়ে পরে ভিসা না পাওয়ার কারণে। এই অফারটি সেই ঝুঁকিতে অনেকটাই কমিয়ে দেয়। কোন কোন কাজের জন্য লোক নেওয়া হবে এখন চলুন জেনে নেই। এই অফারের আওতায় কোন কোন পদের জন্য লোক নেওয়া হবে? Delivery man, factory worker, welder, রাজমিস্ত্রি, ওয়াল পেন্টার, টাইলস মিস্ত্রি, প্লাম্বার। যে সকল ভাইরা উপরোক্ত কাজগুলোর যে কোনো একটিতে বাস্তব অভিজ্ঞ দক্ষ, তারা এই অফারে আবেদন করতে পারবেন। এখানে নতুন বা একেবারে অদক্ষ হলে আবেদন করার আগে ভালোভাবে ভেবে নেবেন। আজকের ভিডিওতে যেসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর থাকছে, আজকের ভিডিওতে আমি মূলত চারটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়া, সেগুলো হলো যেটা সচরাচর সবাই করে থাকেন। প্রথম প্রশ্ন, আগে ভিসা পরে টাকা, এই অফারটি কোন এজেন্সি দিচ্ছে? এই প্রশ্নের উত্তর হচ্ছে স্কাইলাইন এজেন্সি। যারা আগে এই এজেন্সির নাম শুনেছেন অথবা যাদের অভিজ্ঞতা আছে তারা জানেন এই এজেন্সির কাজের ধরন ও কোয়ালিটি কেমন। তবে আমি সবসময় একটা কথাই বলি, শুধু নাম শুনে বিশ্বাস করবেন না, নিজ দায়িত্বে যাচাই করে নেবেন। দ্বিতীয় প্রশ্ন, এই অফারটি কতদিন পর্যন্ত কার্যকর থাকবে? এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। এই অফারটি কার্যকর থাকবে 28/02/2026 পর্যন্ত, অর্থাৎ সময় সীমিত। যারা সত্যি আগ্রহী তারা সময় নষ্ট না করে দ্রুত খোঁজখবর নেবেন। তৃতীয় প্রশ্ন, ফাইল জমা দিতে কি কি কাগজপত্র লাগবে? বর্তমানে স্কাইলাইন এজেন্সি রোমানিয়ার জন্য আগে ভিসা পরে টাকা এই অফারটি চালু আছে। এই অফারের জন্য সাধারণত যেসব কাগজপত্র লাগবে, পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং প্রয়োজন অনুযায়ী আরও কিছু ডকুমেন্টস। গুরুত্বপূর্ণ কথা হলো, ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই সরাসরি কথা বলে নেবেন, সব শর্ত ভালোভাবে বুঝে নেবেন। চতুর্থ প্রশ্ন, স্কাইলাইন এজেন্সির অফিস কোথায়? অনেকেই এই প্রশ্ন করে থাকেন। স্কাইলাইন এজেন্সি বাংলাদেশের কোনো অফিস নেই, এদের একটি মাত্র অফিস রয়েছে, সেটি হলো কুয়েতে। আমি যোগাযোগ করার জন্য তাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেখাবো এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। গুরুত্বপূর্ণ সতর্কতাবার্তা, ভিডিও শেষ করার আগে আমি সবাইকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, কারণ মিষ্টি কথার ফাঁদে পড়বেন না, নিজে যাচাই বাছাই করবেন, তারপর যে কোনো এজেন্সির কাছে ফাইল জমা দিবেন। আর দালাল থেকে সবসময় সাবধান থাকবেন। আপনার একটি ভুল সিদ্ধান্ত আপনার কষ্টের টাকা এবং সময় দুটোই নষ্ট করতে পারে। শেষ কথা তো ভাইরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, প্রয়োজনে কমেন্ট করবেন, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।